হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে অলরেডি সাড়ে আটটা মতন বাজে, আর দুই মেয়ে তো গেছে ক্যারাটেতে গেছে, আর আমি এখন সমস্ত কাজ বাজ গুছিয়ে বিকালে তো এখন বসে আছি। তো মেয়ে আসলে তারপরে ওদেরকে খেতে দেবো। তো কালকের আবার স্কুল আছে, স্কুলে রুটিন গোছানো আছে। তো আসুক ওরা, সোনিয়া বর্ষা আসুক। আর আমার হাজব্যান্ড নিয়ে এসছে মেয়েদের জন্য কেক নিয়ে এসছে, কালকের স্কুলে টিফিনে দিতে হবে। তো ইপি নিয়ে এসেছিলাম আমি, আর ইপিগুলো আমি কৌটোতে রেখে দিয়েছি। আর এখানে কেকটা আছে, যে কেকগুলো নিয়ে এসছে, এই কেকগুলো খেতে ভালোবাসে ওরা দুই বোনে। এক হাতে ক্যামেরা ধরে হচ্ছে আমার। তো দেখো এই যে কেকগুলো নিয়ে এসছে, তো কেকগুলো এখন আমি এখানে গুছিয়ে রাখবো। তো কেকগুলো এখানে গুছিয়ে রেখেছি, রেখে দিই। আর এটা তো ফেলে দেবো, প্লাস্টিক গাড়ি আসলে দিয়ে দেবো। তো দুই বোনের দুটো ভান্ডার এখানে। তো এই ভান্ডারটা ওর মামা দিয়েছিল, মানে আমার ভাই দিয়েছিল, আর এই ভান্ডারটা ছিল দুই বোনের দুটো ভান্ডার। এগুলো গুছানো থাক। ডাস্টবিন এখানে রেখে দিই, পড়ে যাচ্ছে। তো এখানে রেখে দিয়েছি। আর রাত্রে খাওয়ার মধ্যে দুপুরবেলা সয়াবিন করেছিলাম, সয়াবিন আছে, এখানে ডাল আছে, আর এই যে ভাতটা গামলাতে রেখে দিয়েছি। তো আমার হাজব্যান্ডও তরকারি দিয়ে মুড়ি খাবে। আর এখানে ভাত আছে, আর এই গামলা ডাল রয়েছে।
মাছগুলো দেখো কত সুন্দর লাগছে। এখন দুই মেয়ে আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আসার টাইম হয়ে গেছে অলরেডি, তো আমার হাজব্যান্ড আনতে গেছে, তো আসুক, আসলে তারপরে ওদেরকে আগে খেতে দিয়ে দেবো হাত মুখ ধুয়ে। ওরা হাত মুখ ধুবে, আমি খাবার বাড়বো এদিকে। আর মেয়েদের রুটিনগুলো গুছাতে হবে, মানে সোনিয়া বর্ষা আসুক, ব্যাগগুলো পারবো। তো পরে তোমাদের সাথে কথা বলছি। তো ওরা আবার জল আনতে যাবে। তো আমাদের অ্যাকোয়ারিয়ামটা, অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে, তো তাই জন্য বোতলে করে জল আনা হচ্ছে। এখন জল খেতে পারছি না, কেনা জলটা খেলে না অ্যাসিড হয়, তাই জন্য খেতে পারছি না। তো বোতলগুলো ওখানে সব গুছানো রয়েছে। তো দুপুরবেলা গিয়ে নিয়ে এসেছিলাম আমি আমার হাজব্যান্ড। তো এখনও সোনিয়া বর্ষা বোতলগুলো নিয়ে গেছে, দুটো বোতল দিয়েছি, ও বোতল দুটো খালি হয়ে যাবে, আবার ওদের খেতে দিয়ে দেবো। এই বোতলটা খালি আছে, দেখি তিন দু তিনটে বোতল, এই দুটো বোতল আর এই কালো বোতলটা একটা আছে, আর সোনিয়া বর্ষা বোতলটা আনলে ওই বোতল নিয়ে যাব, ওগুলো ভরে নিয়ে আসলে হয়ে যাবে, তারপর কালকে দেখা যাবে। ফ্রেন্ড দুই মেয়ে চলে এসেছে, এখন ওরা ড্রেস চেঞ্জ করছে। আমি তার আগে ওদেরকে একটু জল টল খাইয়ে দেবো, বিস্কুট টিস্কুট। আমি কলে জলটা নিয়ে আসি, তারপরে ওদেরকে খেতে দেবো। আর তারপরে ও খেয়ে নিয়ে রুটিন গুছাবে। সোনিয়া এই যে ড্রেস চেঞ্জ করছে, এই যে জামাটা খুললো এখন। আর আমাদের বর্ষা এখনও চেঞ্জ করেনি, বেল্টটা খুলেছে, এই যে দুই বোনের দুটো বেল্ট খুলে নিয়েছে, তো চেঞ্জ করছে। ওরা হাত মুখ ধুয়ে নিক, চলো হাত মুখ ধুয়ে নাও, ধুয়ে নিয়ে একটু জল বিস্কুট খেয়ে নাও। আমি জলটা নিয়ে আসি, তারপরে এসে তোমাদের খেতে দেবো। আর রুটিন গুছাবে, ঠিক আছে? যাও হাত মুখ ধুয়ে আসো, তাড়াতাড়ি যাও। তো ফ্রেন্ড, তো জল নিয়ে আসা হয়ে গেছে। আর এখন দেখো দুই বোনে বসে রয়েছে, তো ওদেরকে খেতে দিয়ে দেবো। টিভি দেখছে বসে বসে। আর আমি জল টলগুলো নিয়ে এসে সব গুছিয়ে রেখেছি বোতল, এখন খেতে দিয়ে দিই ওদের ভাত। এই যে বোতলটা ভর্তি করে নিয়ে এসেছি, মেয়েদের এই বোতলগুলো, আমার এই বোতল, বাবা হাজবেন্ডের বোতল সব ভর্তি করে নিয়ে এসেছি। তো দুই বোনে খেতে দিয়ে দিই, টিভি দেখছে এখন। হ্যাঁ হুম ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো সোনিয়া বর্ষা।